দীপার বিরুদ্ধে কাজ করে গেল মিশকার নতুন প্ল্যান। সূর্যের মাথায় দীপাকে ডিভোর্স দেওয়ার পরিকল্পনা ঢোকাতে সফল হলো মিশকা। সোনাকে দীপার হাত থেকে বাঁচানোর রাস্তা দেখালো মিশকা। মিশকার উস্কানিতে সূর্য দিতে গেল দীপাকে ডিভোর্স। হ্যালো বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী এপিসোডের কথা বললে এখানে প্রোমোতে দেখানো হচ্ছে যে সূর্য বুঝতে পারছে যে ধীরে ধীরে সোনা সূর্যের থেকে দূরে হয়ে যাচ্ছে, আর সূর্য যে করে হোক সোনাকে অন্য কারো কাছে যেতে দিতে পারবে না। সূর্যের মনে ভয় হয়ে গেছে যে সোনা আজকাল দীপাকে মা বলতে শুরু করেছে। কিছুদিনের মধ্যে সোনা হয়তো সূর্যকে ছেড়ে দীপার কাছে চলে যেতে পারে, আর সূর্যের এই ভাবনাটারই ফায়দা উঠায় মিশকা। কিন্তু মিশকা সূর্যের সামনে একটা ভালো বন্ধু সাজার চেষ্টা করে আর সূর্যকে বলে যে আমি জানি তুই ওই দীপার জন্য এত আপসেট আছিস, কিন্তু আমার কাছে একটা রাস্তা আছে, তুই কি করে এসব থেকে বেরোতে পারবি। তারপর সূর্য যখন জানতে চায় যে সেটা কি, মিশকা বলে যে তুই দীপাকে ডিভোর্স দিয়ে দে, তাহলে দীপার কাছে আর কোনো রাস্তা থাকবে না তোর লাইফে ফিরে আসার আর সোনাকে তোর কাছ থেকে দূরে করার। ঠিক তখনই সূর্যেরও দীপার সেই কথাটা মনে পড়ে যায় যেটা দীপা সোনাকে নিয়ে যাওয়ার আগে বলেছিল যে আমি এখনো আপনার স্ত্রী, তাই সোনার উপর আমার অধিকার আছে। তাই সূর্য বুঝে যায় যে দীপা তাদের এই বৈবাহিক সম্পর্কটাকে কাজে লাগাচ্ছে সোনার কাছে আসার জন্য, তাই এটাকেই শেষ করে ফেলতে হবে। তাই মিশকার কথায় সূর্য সোজা যায় দীপার বাড়ি দীপাকে ডিভোর্স দেওয়ার জন্য। অন্যদিকে দীপার পায়ের নিচে জমিন সরে যায়। দীপা ভীষণভাবে অবাক হয়ে যায় এটা দেখার পর যে সূর্য দীপাকে ডিভোর্স দিতে এসেছে। এবার আগামী দিনে এটা দেখার হবে যে সূর্য আর দীপার এই ডিভোর্স কাহিনী কতদূর গড়াচ্ছে। এই ভিডিওতে আপাতত এটুকুই। অনুরাগের ছোঁয়ার প্রতিদিনের আপডেটের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।